আপনাকে একটা পাগলের কাহিনী শোনাই। বাদশা হারুনুর রশিদ, নাম শোনেন নাই? আর একটা পাগল, তার নাম হলো বাহলুল। বাহলুল পাগলের একটা বৈশিষ্ট্য ছিল হলো কবরস্থানে থাকা। তার মানে সবসময় কবরস্থানে থাকতেন। বাহলুল বললেন, বাদশা হারুনুর রশিদ আসলো, অতঃপর বলল, বাহলুল জি, আচ্ছা তুমি যে কবরে কবরে থাকো, তোমার কি এই পাগলামি বন্ধ হবে না? আমি পাগল? এটা তো পাগলামি, কবরে থাকো এটা কি ভালো কথা? বাহলুল বলছে, পাগল আমি না, পাগল হলো আপনি। কিভাবে? আমি জানি এই কবরটা আমার থাকার জায়গা, আমি যদি মরে যাই তাহলে আমি এই কবরস্থানে থাকব, কিন্তু আপনি জানেন ওই দালান আপনার নয়, তাও আপনি ওই দালানে থাকেন। আপনার ক্ষমতাশীল দাদা কই? আপনার ক্ষমতাশীল বাবা কই? কই ওই যে কবরে। তাহলে আপনার এত ক্ষমতা, আপনার এত দাপট, আপনি যদি মরে যান কোথায় যাবেন? কবরে। তাহলে কি পাগল আমি না আপনি? কয় আমি তো। তাহলে তাহলে তুই আমাকে নসিহত করো। ঠিক আছে, আল্লাহর কিতাব মানবেন আর রসুলের হাদিস মানবেন, এটাই আপনার জন্য যথেষ্ট। এটা হলো পাগলের নসিহত। কার নসিহত? পাগল। আর আমাদের হুজুররা নসিহত করে, কোরআন পড়বা না, হাদিস পড়বা না, ওটা তোমাদের কাজ না, ওটা হলো আলেমদের কাজ। কোরআন আলেমরা পড়বে, হাদিস আলেমরা পড়বে, জনগণ পড়ার দরকার নেই, তাই না? বলে না? কোরআন ওটা তোমরা বুঝবা না, সাধারণ লোকের জন্য কোরআন না, যে অনুবাদ যে হয়েছে আলেমের জন্য। তা আপনি যে বই লেখেন, অনুবাদ যে করেন, আপনি যে বাংলায় বক্তব্য দেন, কার জন্যে? শ্রোতার জন্যে না? আপনি বাংলায় বলেন আর বলেন বাংলা চলবে না। আপনার বইগুলো বাংলায় লেখেন আর বলেন বাংলা চলবে না। আপনার কথাবার্তা সব বাংলায় আর আপনি বলেন বাংলা চলবে না, আরবি লাগবে। তা আরবি যদি তারা বোঝে তাহলে আপনার কাছে যাবে কেন? ও নিজেই তো আলেম, ঠিক না? আলেম আর একজনের কাছে যাবে? আমার ঠেকা পড়েছে আর একজনের কাছে যেতে, কেন আমি যাব? আমি তো বুঝি, আমি তো পড়তে পারি। যে পড়তে পারে না, বুঝে না, সে যাবে, তাই না? তখন বাহলুলকে বাদশা বললেন, আচ্ছা তুমি কি আমার কাছে কিছু চাও? তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিব। ও আচ্ছা, তাই সত্যি দেবেন? দিব। আচ্ছা আপনার কাছে আমি তিনটা জিনিস চাই, বলো। এক, আমার বয়সটা তাহলে বাড়িয়ে দেন। পারবে? আপনাদের কি মনে হয়? বাদশা বলছেন আমি এটা পারবো না। দুই, তাহলে মালাকুল মাউত থেকে আমাকে রক্ষা করেন।
কয় আল্লাহে, এটাও আমার পক্ষে সম্ভব নয়। ঠিক আছে, তাহলে আপনি যেহেতু বাদশা, আপনার ক্ষমতা দিয়ে আমাকে জান্নাতে প্রবেশ করান। কয় আল্লাহে, আল্লাহর কসম, এটাও আমি পারবো না। অনেক চিৎকার করে বললেন। এরপরে বাহলুল বললেন, আমি জানি আপনি বাদশা নয়, আপনি ফকির, আপনি দিতে পারেন না, অতএব আমি কোনো ফকিরের কাছে কিছু চাই না, যদি চাইতে হয় আমি বাদশার বাদশার কাছে চাই। দেখেছেন পাগল মানুষ বুঝ কি? তাহলে মরার পরে চিন্তা করতে হবে, তাই না? হাড়গুলো পচে গলে যাবে, এর নাম লজ্জা। ওমান আরাদাল আখিরাতা রাকাসিনাতাদ দুনিয়া, দুনিয়ার চাকচিক্য ছেড়ে দেওয়া, দুনিয়ার জৌলুস ছেড়ে দেওয়া, দুনিয়ার আনন্দ ছেড়ে দেওয়া, দুনিয়ার মজা ছেড়ে দেওয়া, এর নাম হলো লজ্জা। ফামান ফাআলা যালিক ফাকাদ ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, যেই ব্যক্তি এমনটা করলো ওই ব্যক্তি আল্লাহর সাথে লজ্জার হক আদায় করলো। লজ্জা মানে এক, মাথা, মাথার সাথে যাতা হেফাজত করা। দুই, পেট, পেটের সাথে যাতা হেফাজত করা। তিন, মরার পরের চিন্তা করা, হাড়গুলো পচে গলে যাবে। চার, দুনিয়ার চাকচিক্য ছেড়ে দেওয়া, জৌলুস ছেড়ে দেওয়া। এই চারটা মিলে লজ্জা। এই জন্যই সালাফ বলেছেন, যারা লজ্জার হক আদায় করবে তারা জান্নাত যাবে, কেউ ঠেকাতে পারবে না। আচ্ছা বলেন তো, এই গুণগুলো যদি আপনার থাকে জান্নাতে যাবেন না? মাইয়াদুমান লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মুখ আর লজ্জাস্থান এই দুইটার জিম্মাদারিত্ব দেবে যে আমি মুখকে বাঁচাবো, লজ্জাস্থানকে রক্ষা করব, তাহলে আমি নবী তাকে জান্নাতের জিম্মাদারিত্ব দিচ্ছি, আমি তাকে জান্নাতে নিয়ে যাব। তার মানে আপনি যদি লজ্জার হক আদায় করেন তাহলে আপনার জন্য জান্নাত সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে লজ্জাকে পালন করার, অনুধাবন করার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন।